অনেকদিন পর দুর্দান্ত একটি ম্যাচ দেখেছে ব্রাজিল ভক্তরা। নেইমার নেই, রাফিনহা নেই, তবুও যেন এ ব্রাজিল অপ্রতিরোধ্য। আনচেলত্তির এ ব্রাজিল যেন সবকিছুই ভেঙে চুরমার করে দিয়েছে। ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচেই দক্ষিণ কোরিয়াকে ৫-০ গোলে হারিয়েছে রদ্রিগো, ভিনিসিয়াস, স্তেভাওয়ের ব্রাজিল। আজকের এই ম্যাচটি ছিল অবিশ্বাস্য। এই যেন ব্রাজিলের প্রত্যাবর্তন। ২০২২ সালে কাতার বিশ্বকাপের ব্যর্থতার পর একের পর এক কোচ পরিবর্তন করছিলেন ব্রাজিল ফুটবল ফেডারেশন। অবশেষে আনচেলত্তিতেই আটকালো ব্রাজিল এবং আনচেলত্তির অধীনেই দুর্দান্ত প্রত্যাবর্তন ব্রাজিল দলের। আজকের দিনে গোল করেছেন রদ্রিগো গোজ, এস্তেভাও এবং ভিনিসিয়াস জুনিয়র। দুটি করে গোল করেছেন রদ্রিগো, এস্তেভাও। সবচেয়ে বড় কথা, আজকের ম্যাচে ১৪টি শট নিয়েছে ব্রাজিল, যার মধ্যে ৭টি ছিল লক্ষ্যে। বল দখল, পজিশন সবকিছুতেই এগিয়েছিল ব্রাজিল টিম। ম্যাচের দিকে যদি একটু লক্ষ্য করি, ১৩ মিনিটের মাথায় গুইমারেজের পাস থেকে দুর্দান্ত একটি গোল করেছেন এস্তেভাও। বর্তমানে তিনি রাইট উইংয়ে একটি ভরসার নাম হয়ে উঠছে ব্রাজিল টিমে। তার কয়েকটি ফ্রিকিক নেওয়া ছিল অসাধারণ। এবার আসি ভিনিসিয়াস, রদ্রিগো এবং ক্যাসেমিরোর কম্বিনেশনে। ৪১ মিনিটে Vinicius to Casemiro, Casemiro to Rodrygo goals. দারুণভাবে বল পেয়ে ডিফেন্ডার এবং গোলকিপারকে বোকা বানিয়ে দারুণ একটি গোল করেছেন রদ্রিগো গোজ। রিয়াল মাদ্রিদে বেঞ্চে বসে প্লেয়িং টাইম পাচ্ছিল না রদ্রিগো, সেই রদ্রিগো আজ দুটি গোল করেছেন। হাফ টাইমে দুটি গোল নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। এরপরে এসে ৪৭ মিনিটের মাথায় আবারও সে এস্তেভাও, ডিফেন্ডারের ভুলের কারণে মূলত এই গোলটি হয়েছে এবং দারুণভাবেই গোলকিপারকে বোকা বানিয়েছে এস্তেভাও। এর ঠিক ২ মিনিট পরে আবারও সেই ক্যাসেমিরো, ভিনিসিয়াস এবং রদ্রিগো। এবার Casemiro to Vinicius, Vinicius to Rodrygo এবং রদ্রিগো আবার সে ডিফেন্ডারকে বোকা বানিয়ে দারুণ একটি গোল। দুটি গোলে অবদান আছে রদ্রিগো, ক্যাসেমিরো এবং ভিনিসিয়াস জুনিয়রের। এরপর ৭৭ মিনিটে ভিনিসিয়াস বলটি একা পেয়েছিলেন এবং তার সামনে ছিল একজন ডিফেন্ডার আর এক গোলরক্ষক, তাদেরকে বোকা বানিয়ে দারুণ একটি গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র। এ ব্রাজিল যেন সে পুরনো ব্রাজিল, যাকে দেখতে চাচ্ছিল ব্রাজিলের সমর্থকরা। নেইমার নেই ইনজুরির কারণে, অনেকেই ভাবছিল নেইমারের এই অভাবকে পূরণ করবে। আজকে মাঠে ভিনিসিয়াস রদ্রিগোরা যেভাবে খেলেছে, তাতেই ২০২৬ বিশ্বকাপে বড় হুঙ্কার দিয়ে রাখছে এই ব্রাজিল দল। আপনাদের কাছে আজকের এই ম্যাচটি কেমন লেগেছে? দক্ষিণ কোরিয়াকে ৫-০ গোলে উড়িয়ে দেওয়া, তাও ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ হলেও।
আনচেলত্তির কাছে এটি ছিল নতুন প্লেয়ারদের নিয়ে কেমন দল, কেমন কম্বিনেশন গঠন হতে পারে এই ব্রাজিল দলে সেটি নির্বাচন করা, এবং নতুন প্লেয়ার স্তেভাও দারুণ খেলেছে ছেলেটি। এন্ড্রিক দলে জায়গা না পেলেও পরবর্তীতে স্তেভাওয়ের পরিবর্তে নামানো হয়েছিল লুকাস পাকেতাকে। যাই হোক, আজকের এই ম্যাচটি ব্রাজিল সমর্থকদের জন্য একটি আনন্দময় ম্যাচ ছিল এবং আজকের দিনটি অবশ্যই ব্রাজিল ভক্তদের জন্যই একটি সুন্দর দিন। নেইমার নেই, রাফিনহারা নেই। নেইমারের ইনজুরির পর ব্রাজিল দলে বড় বিপর্যয় ছিল, কেমন হবে দলটি? আজকের এই ব্রাজিল যেন অপ্রতিরোধ্য। 2026 বিশ্বকাপে তাদের জন্য একটি দারুণ সুন্দর বছর হতে চলেছে যদি এভাবে আনচেলত্তির অধীনে এগুতে থাকে ব্রাজিল। বড় দলগুলোর জন্যই আবারও ফিরে আসছে সেই পুরনো ব্রাজিল, যারা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। আপনাদের কাছে আজকের এই ম্যাচটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন এমন সব আপডেট পেতে চ্যানেলটিকে এবং পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।